বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, আমার কেমন যেন মন বলে, দিল বলে, যেহেতু আল্লাহ আর কোনো বিধিবিধানের আয়াত দিবেন না, আমার মনে হয় হায়াতের জিন্দেগি নবীর শেষ, নবীজি মনে হয় আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকবে না।
বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচেয়ে বড় যে নিয়ামতটা দান করেছেন তার নাম হলো ঈমান। ঈমান। এখন তো আমাদের দেশের মধ্যে হাজারো মানুষের নাম ঈমান আলী আছে না নাই? এই ঈমান আলী না, আপনি চিন্তা করেন এটা তো বড় নিয়ামত, আমাদের এলাকার মধ্যে অনেক আছে, ওই ঈমান না। ঈমান কলবের মধ্যে যেটা থাকে সেটার নাম হলো ঈমান, ওই ঈমান। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটা নিয়ামত দান করেছেন, সেটা হলো আমাকে আপনাকে আখেরি নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন। আখেরি নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোন নবীর উম্মত বানাইছেন। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা আনা। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিনি হাদিসের মধ্যে বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা আনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের ব্যাপারে বলেন যে আমি নবী মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরিকৃত জান্নাতের মেহমান না হব ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীরা জান্নাতে ঢুকতে পারবে না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি আমরা ওই ব্যক্তিটাকে, ওই লোকটাকে নবী রূপে পেয়ে খুশি না বেজার? এই দুটো দাও না, একটু দাও। খুশির আওয়াজে মনে হয় যে না খুশি না, খুশি না বেজার? যেই নবী জান্নাতের ময়দানে প্রবেশ যতক্ষণ পর্যন্ত না করবে, যতক্ষণ পর্যন্ত না যাবে, ততক্ষণ পর্যন্ত অন্য নবীরা জান্নাতে যেতে পারবে না। আবারও বুঝে থাকলে একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি আমরা সকলেই ওই নবীর উম্মত, ওই নবীকে নবী রূপে পেয়ে খুশি না বেজার? এবার আমার আপনার জন্য, নবী তো নিজের জন্য কথাটা বললেন, নবী এবার উম্মতের ব্যাপারে কি কথাটা বলতেছেন? সুবহানাল্লাহ বলার জন্য একটু একটু প্রস্তুত হয়ে যাইবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা আদখুলাহা উম্মতি। এবার নবীজি নিজে বলেন, যতক্ষণ পর্যন্ত ওয়াহুররিমাত আলাল উমাম হাত্তা আদখুলাহা উম্মতি, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি আর আপনি আমরা ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এ দুনিয়ার জমিনের ইমানদার মুমিন বান্দা বান্দিরা শুনে নাও, ওই নবীর উম্মত হয়েছিলেন সর্বপ্রথম একজন মানুষ, যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সর্বপ্রথম ব্যক্তিটা হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে ওই নবীর উম্মত আবু বকর সর্বপ্রথম হলেন, বিস্তারিত ঘটনা আলোচনা অনেক লম্বা লম্বা করার সুযোগ নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে ব্যবসা করার জন্য চলে যায়। শাম দেশে ব্যবসা করার কাজ করতেছে, হঠাৎ করে একটা ঘরের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলা ঘুমাইছে, কেমন যেন আকাশে চাঁদ দেখা যায়, আলো হয়ে গেছে দুনিয়ার জমিনটা। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখতেছে ওই আকাশের চাঁদটা আর আকাশের মধ্যে নাই, আকাশের চাঁদটা স্বস্থান থেকে খুলে টুকরো টুকরো হয়ে দুনিয়ার জমিনের মানুষের কিছু কিছু মানুষের বাড়ির মধ্যে প্রবেশ করতেছে। এই স্বপ্নটা দেখলেন। হঠাৎ করে আবারও দেখেন, আবারও ওই স্থানে চাঁদটা উঠে গেছে। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আকাশের দিকে তাকিয়ে দেখেন আবারও আকাশ থেকে চাঁদটা নেমে এসেছে। তবে এবার আর টুকরো টুকরো খণ্ড খণ্ড হয় না, কেমন যেন পুরা চাঁদটাই মক্কা নগরীর মধ্যে আবু বকর নিজে দেখতেছেন তার বাড়ির মধ্যে পুরা চাঁদটাই ঢুকে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেছে, কার কাছে যাবে এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া শাম দেশের মধ্যে ব্যবসা করার জন্য গেছে। ওখানে তো তার অপরিচিত মানুষ, পরিচিত মানুষগুলা কম। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে এমন একজন বিজ্ঞান, যিনি বিজ্ঞান রিসার্চ করেন, এমন একজন পণ্ডিতের বাড়িতে গিয়েছেন। গিয়া তার স্বপ্নের সম্পূর্ণ কথাটা ওই বিজ্ঞানকে বলেছেন, ওই পাদ্রীকে বলেছেন। এবার ওই পাদ্রী জিজ্ঞাসা করে, ভাই তোমার নাম কি? তিনি বলেন, আমার নাম হলো আবু বকর। এবার ওই পাদ্রীটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি তো মক্কা। এবার ওই পাদ্রীটা বলতেছে, সব কিছু কেমন যেন মিলে যায়। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীকে ডাক দিয়ে বলেন, কি মিলে যায় বিস্তারিতভাবে আপনি বলেন, আমি তো আপনার কাছে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানার জন্য এসেছি, আপনি তো সেটা বলবেন। এবার ওই পাদ্রীটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে বলে, ইন্নাহু সায়ুবাতু ফীকুম নাবিয়্যু আখিরিজ জামান তাকুনু ওয়াজিরান ফি হায়াতিহি ওয়া খলিফাতাম বা'দা মামাতিহি। কেমন যেন পাদ্রীটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, আবু বকর, তোমার নাম আবু বকর, তোমার বাড়ি হলো মক্কায়। স্বপ্ন যেটা দেখেছো, বাস্তব স্বপ্ন দেখেছো, ভালো স্বপ্ন দেখেছো, কপালটা বড় ভালো, তুমি একটা বাদশাহী কপাল নিয়া দুনিয়ার জমিনে এসেছো এবং তুমি বাদশাহী একটা স্বপ্ন দেখেছো। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীকে ডাক দিয়ে বলেন, এ পাদ্রী, এবার তুমি বলো, বলার পালা, কি স্বপ্ন, ব্যাখ্যাটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কিছুদিনের মধ্যে দুনিয়ার জমিনে একজন ব্যক্তি আবির্ভাব করবে, সে প্রকাশ পাবে, সে হবে আখিরি নবী, আর তুমি হবা তার সর্বপ্রথম সাহাবী। বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রী ডেকে ডেকে বলেন, এ আবু বকর শুনো, এটাই শেষ নয়, ওই নবীটা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে তুমি হবা সর্বপ্রথম খলিফা। একবার আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলুন, আবু বকর যে স্বপ্নটা দেখেছে, স্বপ্নটা বড় ভালো স্বপ্ন এবং বাদশাহী স্বপ্ন। কথা বলেন ঠিক কিনা? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই স্বপ্নটা দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা আমি পাদ্রীর কাছে নিয়েছি। খোদার কসম, এই স্বপ্নের কথা আর ব্যাখ্যার কথা আমি আমার মাকে বলি নাই, আমি আমার বাবাকে বলি নাই, আমি আমার স্ত্রীকে বলি নাই, আমি আমার সন্তানদেরকে বলি নাই, কাউকে বলি নাই। ব্যবসায়ের কাজ যখন আমার শেষ হয়ে গেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শাম দেশ থেকে মক্কা নগরীর মধ্যে যখন চলে গেলাম, আমি আমার বাড়ির মধ্যে যখন চলে গেলাম, বাড়ির মধ্যে যাওয়া মাত্রই আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা আমাকে ডেকে ডেকে বলতেছেন, এরে আবু বকর, আসছো ভালো হয়েছে, খবর কি তুমি জানো কিনা? এবার আবু বকর বললেন, না না না, খবর কি আমি তো জানি না। এবার আবু বকরকে ওই যে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা বলতেছে, আমাদের এখানে যে আমাদের ভাতিজা আছে, বলে হ্যাঁ ভাতিজা আছে মুহাম্মদ, সে তো পাগল হয়ে গেছে, আওয়াজ দিয়া বলা যাবে কি নাউজুবিল্লাহ। মুহাম্মদ কি পাগল না ভালো মানুষ? আর একটু জোরে বলেন, ভালো মানুষ।
এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আমি একটু মুহাম্মাদের কাছে যেতে চাই, মুহাম্মাদের কাছে সাক্ষাৎ করতে চাই। আবু জেহেল বলে, সাবধান, না না যায় না, গেলে ওই মুহাম্মদ তোমাকে জাদু করবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের কাছে যেই ব্যক্তি যায়, মুহাম্মদ কি ওই ব্যক্তিকে জাদু করে নাকি ওই ব্যক্তি মুহাম্মাদের পাগল হইয়া আল্লাহ তার মধ্যে ঈমানি নূর দিয়ে দেয়? কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ জাদুকর না। মুহাম্মাদের কথা শুনিয়া, আচার ব্যবহার দেখিয়া, তার ভালোবাসার মধ্যে পড়িয়া মানুষজন সত্য যেই জিনিসটা আছে সেটা সম্পর্কে জানে এবং তার ছায়াতলে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে চলে যায়। গিয়া বলতেছেন, বন্ধু মুহাম্মদ, শুনলাম তুমি নাকি নবী দাবি করেছো। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আবু বকর সত্যি শুনেছো? হ্যাঁ হ্যাঁ, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের দায়িত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বন্ধু বিশ্বাস করলাম না, এবার একটু বিশ্বাস করাও, প্রমাণ চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুকে মুহাম্মদকে বলে, বন্ধু প্রমাণ চাই, প্রমাণ দাও। আল্লাহর নবী বলেন, প্রমাণ দিলে কি বিশ্বাস করবা? আবু বকর বলে, হ্যাঁ, কত পার্সেন্ট লাগবে বলো? তুমি প্রমাণ দিতে দেরি, আমি যদি বিশ্বাস হয় তাহলে কালেমা পড়ে মুসলমান হতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে বলে, এরে আবু বকর, কি প্রমাণ চাও? এই যে নাও তোমার প্রমাণ। তুমি যে শাম দেশের মধ্যে গিয়েছিলা, ওই শাম দেশের মধ্যে গিয়া তুমি ওই জায়গায় যে স্বপ্ন দেখেছো, সেটাই তো আমি নবী, আমি মুহাম্মদ নবী হওয়ার একটা দলিল। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদকে বলেন, মাদ-দালিলু আলা মা তাদদাই, প্রমাণ দাও, প্রমাণ দিলে বিশ্বাস করব। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া বলেন, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, এর আবু বকর, আমার নবীর দলিল চাও, তুমি যে শাম দেশের মধ্যে গিয়া রাত্রির বেলায় স্বপ্নে দেখেছো এবং ওই স্বপ্নের ব্যাখ্যাটা জানার জন্য একজন পাদ্রীর কাছে গিয়েছিলা, সেটাই হলো আমি মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নবী হওয়ার দলিল। বলেন সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা কি বলছিলেন কারো কাছে এই কথাটা? স্বপ্নের কথা কাউকে বলছিলেন? ব্যাখ্যার কথা কাউকে বলছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোদার কসম, আমি আমার এই স্বপ্নের কথা আমি আমার পরিবারের কাউকে বলি নাই, আমি আমার এই স্বপ্নের কথা আমি আমার বিবিকেও বলি নাই, স্ত্রীকে বলি নাই, সন্তানদেরকে বলি নাই, বাবা মা কাউকে বলি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন শুনলেন রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, রাত্রির বেলায় শাম দেশের মধ্যে যে স্বপ্নটা দেখেছিলা ওই স্বপ্নটাই আমি নবী হওয়ার দলিল। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আহারে আমি তো আমার এই স্বপ্নের কথা দুনিয়ার জমিনের কাউকে বলি নাই, আমি আমার বাবা মা কাউকে বলি নাই, আমি আমার স্ত্রী সন্তান কাউকে আমি আমার স্বপ্নের কথা বলি নাই। তাহলে যেই মুহাম্মদ মক্কা নগরীর মধ্যে থেকে শাম দেশের স্বপ্নের কথা জানে, আবু বকর বললেন আমি ওই সময় সঙ্গে সঙ্গে মুহাম্মাদের হাতে হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম। কোনো কিছুই লাগে নাই, শুধু স্বপ্নের একটা বিষয় জেনেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিয়েছেন এই স্বপ্নটা দেখেছো, এটাই তার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বাস করেছি, যেহেতু কারো কাছে বলি নাই, যেহেতু এই ব্যক্তিটাই মক্কা নগরীর মধ্যে থেকে অনেক দূর শাম দেশের স্বপ্নের কথা জানে, আমি ওই সময় বিশ্বাস করে নিয়েছি এই নবীটা, এই ওই লোকটাই, এই মানুষটাই, এই মুহাম্মদটাই সত্যিকার অর্থে নবী। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার কাছে এমন হাজারো দলিল আছে, কোরআনুল কারীম আছে, আমার আপনার কাছে হাদিস আছে, আরো বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন কথাগুলা বলে, আমি আর আপনি শুনি, তারপরেও ওই নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা আসে না। ঠিক না ভাই? ঠিক? একটু জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
অবশ্যই ঠিক।
অবশ্যই ঠিক।
বাস্তব নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা আমার আপনার আসে না।
আমার আপনার
এই নবীর প্রতি ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসা দেখাইছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে যাবে ভাব, একদম শেষ প্রান্তে চলে গিয়েছেন। আরাফার ময়দানে একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম হলো জাবালে রহমত। কি রহমত? জাবালে রহমত। হাদিসের মধ্যে বলা হয় ওই পাহাড়ের উপরে দাঁড়ায়া দুনিয়ার জমিনের কোনো মানুষ যদি দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগি একদম শেষ পর্যায়ে গিয়া জাবালে রহমত পাহাড়ের উপর দাঁড়ায়া বলা হয় বিদায় হজের বাস, এই কই যাও, যাও দেখছেন নি কারবার? বছরে একটা দিন আপনারা মাহফিল করেন, তাও দুই একজন ওইটা একটা জায়গায়। তাহলে আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের কম না বেশি? নাই, কয় কম নাই তো। নবীর প্রতি ভালোবাসা আর মোহাব্বত আমাদের কম না বেশি? নাই নাই। যদি থাকতো তাহলে এই মাত্র কয়েক ঘন্টা, 2 2.5 3 4 ঘন্টা ওটার কোনো অবস্থা ছিল না। এই যে একটু আগে এদিক দিয়ে আসলাম, সম্ভবত নলিন বাজারের আগেই হইতেছে একটা, হ্যাঁ হইতেছে একটা, কি হইতেছে এটা আর বললাম না। জাগা নাগা আসার সময় দেখলাম বাউল গান, যায় দেখেন মানুষের অভাব নাই, ঠিক না বে ঠিক? ইমান আমাদের দুর্বল, ইমান আমাদের দুর্বল নাই বললেই চলে। এই ইমান নিয়ে দুনিয়ার জমিনের কোনো মানুষ জান্নাতের আশা করতে পারে? জোরে বলেন পারে? কশিন কালেও না। আবু বকরের মতো ইমান লাগবে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান লাগবে, হানজালার মতো ইমান লাগবে, তালহার মতো ইমান লাগবে, তাহলেই কেবলমাত্র শুধুমাত্র আমি আর আপনি ওই জান্নাতের আশা করতে পারি। কথা বলেন ঠিক কি না? অন্যথায় আমার আপনার দ্বারা আশা করা সম্ভব না। যে কথাটা বলতেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে রহমত পাহাড়ের উপর দাঁড়ায়া বলা হয় বিদায় হজের বাসরের সময় 100 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করিয়া আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি নিজে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাইছেন, আল্লাহর নবী বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সব সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিয়া বলেন, ও আমার সাহাবারা শোনো, আজকে থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বিধান দিয়েছে এই বিধান শেষ, আল্লাহ আর নতুন কোনো বিধান দিবেন না। এই কথা শুনিয়া আল্লাহর নবী আবারও বললেন, এ আমার সাহাবারা শোনো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এতদিন পর্যন্ত আমার কাছ থেকে তোমরা যেই জিনিসগুলা শিখেছো, যেই জিনিসগুলা জেনেছো, আমি তোমাদেরকে বললাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যেই জিনিসগুলা তোমরা জেনেছো, যারা না জানে তাদের কাছে ওই জিনিসগুলা পৌঁছাইবা। এই জন্য নবী আমাকে আপনাকে এই শিক্ষাটাও দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কাজটাই যারা করবে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই কাজগুলাই যারা করবে, যে যতটুকু জানে ওই পরিমাণ জিনিসগুলা যারা অন্যের নিকটে পৌঁছাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অঙ্গীকার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ নিজে বলেন, আমি আল্লাহর কাছে আমার ওই বান্দাটাই হলো সবচাইতে প্রিয় বান্দা। বলেন সুবহানাল্লাহ। আমরা কে কে আল্লাহর প্রিয় বান্দা হতে চাই?
অনেকে মনে হয় চায় না। কে কে চাই একটু হাত উঠাই। সবাই চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামায়েন না, আয়া হাত নামায়েন না। আয় আল্লাহ, আপনি তাকায়া দেখেন আপনার বান্দারা আপনার প্রিয় বান্দা হতে চায়। ও আল্লাহ, আপনি আপনার বান্দা বান্দির মনের সব নেক আশাগুলা পূরণ করিয়া দেন, বলেন আমিন। হাত নামান। তাহলে আল্লাহর প্রিয় বান্দা যদি আমি আর আপনি হতে চাই, যে আমি আর আপনি যতটুকু জানি তার উপরে আমল করা এক নম্বর বিষয়, তার উপরে আমল করা এবং ওই পরিমাণ জিনিস অন্যের নিকটে জানানো, এই দুইটা কাজ যারা করবে তারাই হবে আল্লাহর প্রিয়। কথা বলেন ঠিক না বে ঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের সময় 100 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বিধিবিধানের আয়াত দিবেন না। মুফাসসিরিনে কেরামগণ বলেন এটাই শেষ আয়াত, এরপরে আর কোনো বিধিবিধানের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এ কথাটা বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, ও আমার সাহাবারা শোনো, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায়াতের জিন্দেগি আমার যেই দিন শেষ হয়ে যাবে, আমি যেই দিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমি দুনিয়ার জমিনে থাকবো না, না থাকা অবস্থায় তোমরা দুইটা জিনিসের উপর আমল করবা। বুঝে থাকলে বলুন জিনিস কয়টা? আর একটু জোরে বলেন, দুইটা জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুইটা জিনিস। এক নাম্বার হলো কিতাবুল্লাহ। কার কিতাব? জোরে বলেন, আল্লাহর কিতাব। এই কিতাবের উপর কিতাবকে আঁকড়িয়ে ধরতে হবে। এর মানে হলো কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন সেই জিনিসগুলা মানা দরকার আছে না নাই? সেই জিনিসগুলা মানতে হবে, এক নম্বর। দুই নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া সুন্নাত রাসূলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার সুন্নত। এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে, নবী নিজে ঘোষণা করে গেলেন ওই মানুষগুলা, আমার ওই উম্মতগুলা, আল্লাহর ওই বান্দা বান্দিগুলা দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত থাকবে কোনোদিন পথ হারাবে না। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে অর্থাৎ আঁকড়ে ধরার মানে এই না, শক্ত করে ধরার মানে এই না যে বাজার থেকে রশি কিনে আনলাম, কোরআন যেটা আছে হাদিস একত্রিত করলাম, শক্ত করে বাঁধলাম। না না না, এটা আঁকড়ে ধরার মানে এটাই নয়। আঁকড়ে ধরার মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইলেন এই জিনিসগুলার মধ্যে কোরআন এবং হাদিস এবং সুন্নাহর মধ্যে যা কিছু আছে সব জিনিসগুলার উপর যথাযথভাবে আমল করা। যারাই আমল করবেন নবী বললেন দুনিয়ার জমিনে পথ হারাবে না। আবার নবী তিনি বললেন যারাই এইভাবে আমল করবে তারা মৃত্যুবরণ করতে দেরি, তাদেরকে জান্নাতের মেহমান যিনি বানিয়ে দিবেন তিনি কে? জোরে বলেন। বলতেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাটা যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে কথা বললেন, আর কোনো বিধিবিধানের আয়াত নাজিল হবে না। আহারে, আমরা যে এখানে বসবাস করি, আমরা যদি কোনো অপরাধ করে থাকি, সমাজের যারা বিচারপতি আছে, সমাজের যারা মেম্বার আর চেয়ারম্যান আছে, আমাদেরকে কথা অনেক সময় বলে, তুমি এবার ভুল স্বীকার করো, আর তোমাকে আর কোনো শাস্তি দেওয়া হবে না। বলে কি বলে না? জোরে বলেন। অবশ্যই বলে। আহারে, উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। আপনারা এখানে ধান চাষ করেন কি করেন না? ধান চাষ করেন। আহারে, যেই ব্যক্তি ধান চাষ করেছে তার ক্ষেতের মধ্যে অন্য জনের গরু অথবা ছাগল যদি চলে যায়, আমি আর আপনি ধরে ফেলি। এবার আমি আর আপনি সেখানে গিয়া বলি, ভাই হঠাৎ করে কাজটা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর আসবে না, ছাগল আর গরুগুলা দিয়ে দেন। ওই মালিক, ধানওয়ালা মালিক দেয় কি দেয় না? এবার আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম যখন শুনলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আর বিধিবিধানের কোনো আয়াত দিবেন না, তার মধ্য থেকে কিছু সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা, আনন্দ যে আল্লাহর আর কোনো বিধিবিধান আমাদের জন্য নাজিল হবে না, যা হয়েছে এটার মধ্যেই শেষ, আর হবে না। এই জন্য আনন্দ নিয়া কিছু সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া হাদিসের অনুসরণ করার জন্য যখন চলে যায়, হাদিসের অনুসরণ করার জন্য চলে যাইতেছে, বিভিন্ন দিকে চলে যায়। এবার আল্লাহর নবী যখন দেখলেন ওই যে 100 লক্ষ সাহাবায়ে কেরাম যারা আরাফার ময়দানে উপস্থিত ছিলেন, যারা জাবালে রহমত পাহাড়ের আশপাশে উপস্থিত ছিলেন, যারা ওই মসজিদে নামিরা যে আছে এটার আশপাশে উপস্থিত ছিলেন, আল্লাহর নবীর ডানে বামে সামনে পিছনে তাকায় দেখেন সব সাহাবায়ে কেরামকে দেখা যায়, কিন্তু একজন সাহাবীকে দেখা যায় না। আপনারা যদি একটু বুঝমান হয়ে থাকেন তাহলে বলেন ওই সাহাবাই কোন সাহাবী? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে তাকায় দেখে আবু বকর নাই। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বামে তাকায় দেখেন আবু বকর নাই, সামনে তাকায় দেখেন আবু বকর নাই, পিছনে তাকায় দেখেন আবু বকর নাই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা একটু দেখো, আমার সর্বপ্রথম উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমার হাতে হাত রাখিয়া সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। এবার আবু বকর কোথায় তোমরা একটু খুঁজো। সাহাবায়ে কেরামগণ একটু দূরে যায় দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে বড় পানি। আল্লাহর নবীর অন্যান্য সাহাবায়ে কেরামগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এরা আবু বকর ভাই, আজকে তো কান্না করার দিন নয়, আজকে তো আনন্দ করার দিন, অন্তরের মধ্যে হাসি রাখার দিন। আবু বকর সিদ্দিক বলেন, কেন আমি আনন্দ করব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্য অন্য সাহাবায়ে কেরামগণ বললেন, কেন আপনি কি শুনেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আয়াত নাজিল করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আবু বকর ভাই, আপনি কি শুনেন নাই আর কোনো বিধিবিধানের আয়াত আমাদের জন্য আসবে না, যতটুকু বিধিবিধান আল্লাহ দিয়েছেন এই পরে এর মধ্যে শেষ, আর কোনো আসবে না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তোমরা বুঝেছো একদিক, আমি বুঝেছি আর একদিক। সাহাবায়ে কেরামগণ বলেন, আপনি কি বুঝেছেন একটু বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, আমার কেমন যেন মন বলে, দিল বলে, যেহেতু আল্লাহ আর কোনো বিধিবিধানের আয়াত দিবেন না, আমার মনে হয় হায়াতের জিন্দেগি নবীর শেষ, নবীজি মনে হয় আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকবে না। এবার সব সাহাবায়ে কেরামগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া সকলে চিন্তা করলেন, কথা তো বড় বাস্তব, আরে আর যেহেতু বিধিবিধানের আয়াত নাজিল হবে না, মনে হয় দুনিয়ার জমিনে নবীজি থাকবেন না। তাহলে ওই জিনিসটাই বাস্তব হয়েছে, বিদায় হওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরে থেকেই তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত তার জিন্দেগি শেষ হয়ে গিয়েছে, হায়াতের জিন্দেগি শেষ। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, নবীজি কয়টা জিনিস আঁকড়ে ধরার কথা বলেছেন? জোরে বলেন, দুইটা। আহারে নবী নাই, তারপরেও আমরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরি, এক নম্বর হলো কিতাবুল্লাহ, কার কিতাব?